ও ভাই, এখানে বল আসেনি, সেটা সরে যাও। বল আসবে না এখানে। ওই ওই কারেন্টের পোস্টের কাছে মারে।
বল হাতে প্রস্তুত স্বদেশ। প্রথম বল
ওই দেখ কতটা লাগলো।
অফ স্টাম্পের উপর ছিল,
আচ্ছা
কোনো রান নয়। পরবর্তী বল প্রস্তুত,
চার বা
মিস ফিল্ডিং, নিশির কাছ থেকে একটি মিস ফিল্ডিং দেখলাম। সীমানার বাইরে চার চারটি রান স্কোর বলে যোগ হলো।
ও বা পজিশন সরবে না।
এই টুর্নামেন্ট আজকের পরবর্তী বলের জন্য প্রস্তুত স্বদেশ। অফ স্টাম্পের উপর হালকা রাইজিং ছিল, দেখে শুনে পূর্ণেন্দু ছেড়ে দিলেন। আগের ম্যাচে পূর্ণেন্দুর ভালো ভালো শট দেখেছিলাম ব্যাটে। দেখা যাক পরবর্তী বল লেগ গ্লান্স করেছিল, বাবার হাতে থেকে বল স্বদেশের হাতে আবার ফিরে এলো। পরবর্তী বল স্বদেশ প্রস্তুত প্রসেনজিৎ, আবার অফ স্টাম্পের উপর ছিল, আবারও কাভার ড্রাইভ, কোনো রান নয়। একবার এসেছে রান সংখ্যা চার। অফ স্টাম্পের উপর হালকা ঠেলে দিয়ে এক রান নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কোনো রান নয়। বাবার প্রথম বল ডট, প্রস্তুত দ্বিতীয় বলের জন্য।
একটা লেগ গ্লান্স করেছিল, খুব ভালো লেগ গ্লান্স ছিল, কিন্তু মাঠে রাখতে হবে, মাঠের বাইরে খেললে চলবে না। ছ রান মাইনাস এক, ও আচ্ছা রান সংখ্যা এক,
তুমি বললেন রান কম হতে
অনেকটা বাইরে বল, খেলার উপযুক্ত নয়। বরুণ দাস জানিয়ে দিল বলটি হোয়াইট। রান সংখ্যা দুই।
আবার বেশি করছে, আবার ভালো হয় না। রাত একটু লালচি দরকার।
স্টেপ ড্রাইভ একটা ভালো ছিল, যাই হোক কোনো রান নয়, রান সংখ্যা যা ছিল তাই, দু রান বিনা উইকেটে। আবারও লেগ স্টাম্পের উপর ছিল, আলতো করে ঠেলে দিয়ে এক রান।
এবছর হবে না, ধান হোক আর যা, ঠিক আছে তো,
ওই চারটা দেখার দেখ, ছুটি আছে দেখার দেখ, আনছি আর চারটাকে দেখার দেখ, দেখুন পাগলা
এবছর হবে না। কোনো অবস্থা হয়নি, তাই চান্স দাঁড়িয়ে।
বোলিং এর উপহার দিয়েছিল সুখদেব। সেমি ম্যাচে কতটা কৃতজ্ঞতার পরিচয় দিতে পারে সুখদেব?
সে তো ফোন খুঁজে তো, সে যে কি খুঁজে রে, কি যে
না না সুখদেব।
কতক্ষণ
আরে হ্যাঁ, সে দেখে দেখে সে তার বল হিসাব করে আবার কি ছ বল খেলা হয়েছে, তার তার মেশিনে দেখা।
প্রথম বল অফ স্টাম্পের উপর ছিল, আলতো সুইং ছিল সুখদেবের। দ্বিতীয় বল ইজি রান আউট ছিল, যাই হোক এক রান দলের খাতায় যোগ।
আউট দেখার এসে তো দেখ,
শর্ট জায়গা দিয়ে এক রান চুরি করে নেওয়া বলা যায়।
খুঁজে দেখেন
মোবাইল।
সেই ধারে গেলে ভালো লাগবে।
হাততালি হয়ে যায়।
এই তুমি পালা যাবো বাবা, কচি কাঁদরে আসবে বলে।
হ্যাঁ
পরবর্তী বল সুখদেব লেগ স্ট্যাম্পের বাইরে বল ছিল, হোয়াইট, খেলার উপযুক্ত নয় আমাদের আম্পায়ার।
পাঁচ রান।
বল সুখদেব
হুম,
অফ স্ট্যাম্পের উপর ছিল বলটি, স্ট্রেট রান পেরেছিল, কোনো রান নয়, রান সংখ্যা যাচ্ছিল তাই। আবারও ছয়, ফুলটস বল ছিল,
ছয় হয়ে যেটা নাকি?
যেটি প্রথম সেমিফাইনাল ম্যাচে যেটা ছয়ের বন্যা ছিল, সেকেন্ড সেমিফাইনাল ম্যাচেও সেটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, রান সংখ্যা
ওই আগের খেলাটা যথেষ্ট ভালো না?
রান সংখ্যা দশ।
এ মানে সব বল ছেড়ে দেয়, ও কখনো মারে না।
অফ স্টাম্পের উপর ছিল সেই বাবার বল্লভ,
সকালে যে ব্যাটিং দেখছিলি সে ব্যাটিং হয়নি।
আবারও ছয়, মাইনাস, রান সংখ্যা সাত, মাইনাস তিন হবে।
হুম, ফোন করে এই কোচিং এনেছি
না ছয় হয়েছে, ছ রান হয়েছে, তিন ওভার চল।
ছয় মারলে তো চলবে না, চার মারতে হবে।
তুই লোক এখানে পারবি তো ছেড়ে দিয়ে কালকে মতো ওপেনিং করে সেই একে পাঠাচ্ছে।
আর একটি সুন্দর সেভ দেখলাম সেই সুদীপ্তর হাত থেকে, সুদীপের হাত থেকে ভালো সেভ, নিশ্চিত চারটিকে আটকিয়েছে। বাবাই একটা সুন্দর বোলিং করে দেখাচ্ছে। যাই হোক,
মারতে পারিনি মাথা
তিন ওভার চার ওভার চলছে, একটা ভালো আমরা স্পেল দেখতে পাচ্ছি।
চার ওভারে নাকি
আবারও অস্ট্রেলিয়ার উপর ছিল, কোনো রান নয়, চার ওভার শেষে।
হ্যালো, পঞ্চম ওভারে খেলা চলছে, দলীয় রান সংখ্যা সাত। সুখদেবের পরের বল, সুন্দর বল এবং সুন্দর ড্রাইভ, সঙ্গে সঙ্গে আরো চারটি রান। দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো এগারো। পঞ্চম ওভারে খেলা চলছে। গঞ্জের বাজারে কোনো এখনো উইকেটের পতন হয়নি ঠিকই, কিন্তু রানের গতি যথেষ্ট কম। দেখা যাক সুখদেবের পরের বল, ব্যাট করছে পূর্ণ, খুব সুন্দর বল। গ্রাম বাংলা বিভিন্ন জায়গায় খুব খ্যাতি রয়েছে সুখদেবের। দেখা যাক সুখদেবের ওভারের পরের বল, ব্যাট করবে পূর্ণ। পঞ্চম ওভারে খেলা চলছে, খুব সুন্দর শট এবং চার রান গিয়ে দাঁড়ালো পনেরো। পঞ্চম ওভারে খেলা চলছে। এই নাইট টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল। প্রথম ব্যাট করছে গঞ্জের বাজার। পঞ্চম ওভারে খেলা চলছে, দলীয় রান সংখ্যা পনেরো। সুখদেবের পরের বল, অফস্টিকের অনেক বাইরের বল, সংযত কারণে আম্পায়ার সাহেব পৃথ্বী মহাশয় ওয়াইড দিলেন, সেই সঙ্গে একটি অতিরিক্ত রান। দলীয় রান সংখ্যা ষোলো। পঞ্চম ওভারে খেলা চলছে। পরের বল সুখদেব, ব্যাট করবে পূর্ণ। খুব সুন্দর একটা শট মারলো মিনিচারের মতো, লেগ জাবলিং বলে থাকি আমরা। সেই সঙ্গে আরো একটি চার। রানের গতিবেগ ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে। দলীয় রান সংখ্যা কুড়ি। পঞ্চম ওভারে খেলা চলছে। ব্যাট করছে পূর্ণ, বল করবে সুখদেব, লেফট হ্যান্ড বোলার। দেখা যাক পরের বল, খুব সুন্দর শট, সেই সঙ্গে রানের একটা আবেদন ছিল, আউটের আবেদন ছিল। দেখা যাক আউট, রান আউট হয়ে ফিরতে হবে পূর্ণকে। পঞ্চম ওভারের খেলার পরিসমাপ্তি ঘটল। দলীয় রান সংখ্যা কুড়ি। প্রথম উইকেটের পতন ঘটল রান আউটের মাধ্যমে। আমরা জানি স্বদেশ বারিকের টিম ভালো বোলার, খুব ভালো ব্যাটসম্যান, বহুত দিনের প্লেয়ার, খুব খ্যাতিসম্পন্ন রয়েছে অতনুর। এবার ব্যাট করতে আসবে সুব্রত সম্ভবত। দেখা যাক সুব্রত রানের গতি কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। রিটায়ার হার্ট হয়ে ফিরে গেছেন, সরি।
ওভারের প্রথম বল অভিজিৎ, খুব সুন্দর বল, রান আউটের গন্ধ আছে কিন্তু না, একটি রান চুরি করে নিল গঞ্জের বাজার একাদশ। রান গিয়ে দাঁড়ালো একুশ। ষষ্ঠ ওভারের খেলা চলছে, বল করছে অতেনু। আপনারা জানেন ব্লকের এবং বিভিন্ন জায়গায় অতেনু খেলে থাকে, অনেক খ্যাতি রয়েছে অতেনুর। আমি ব্যক্তিগতভাবে আমার দেখা সেরা স্টাইলিশ ব্যাটসম্যান অতেনু। এবার ব্যাট করবে সৌরভ, বল করবে অতেনু। দেখা যাক রানের গতি কতটা নিয়ে যেতে পারে। অতেনুর পরের বল সৌরভ, খুব সুন্দর বল, অফস্টিকের উপরে উঠে ছিল বলটি, তা কোনো ব্যাটসম্যান খেলতে পারেনি, যার সুবাদে কোনো রান হলো না।
এ তামকের মতন হবে দেখবি, এটা সে খেলার মতন হবে।
রানের যা ছিল তাই একুশ। ষষ্ঠ ওভারে খেলা চলছে, অতেনুর পরের বল, ব্যাট করবে সৌরভ, খুব সুন্দর বল এবং আউট। খুব সুন্দর বল করে থাকে অতনু, আপনারা আগেই বলেছি। আজকে ডিউজ খেলে এসে খুব অতেনু সুখদেব। দেখা যাক পরের বল অতেনু, রান আউট এখনো পর্যন্ত হয়নি, দেখা যাক কখন আউটটি করে। দেখে শুনে রাতুল বারিক আউট করলো, খুব দর্শনীয় লাগছে ব্যাপারটা। সৌমেন বল করবে সেই অতেনু, পরের বল ক্যাচের গন্ধ ছিল, অতেনু ভালো ফিল্ডারও জানি, ড্রাইভ দিলে ক্যাচটি হয়তো ধরতে পারতো। দেখা যাক ষষ্ঠ ওভারে খেলা চলছে, দলীয় রান সংখ্যা একুশ, কতটা নিয়ে যেতে পারে আট ওভারে টার্গেট দিতে পারে সোহম একাদশকে। অতেনুর পরের বল, একটা সুন্দর ড্রাইভ, কিন্তু নিশি, আপনারা জানেন নিশিকে খুব ভালো ফিল্ডিং করলো, কোনো রান হলো না।
বুঝ এখান থেকে এদিকে
এবার ষষ্ঠ ওভারের খেলা পরিসমাপ্তি ঘটলো, দলীয় রান সংখ্যা একুশ, তিন উইকেটের বিনিময়ে।
ঘুম পাইছে নাকি? শোবো শোবো
ডিউজ কালে এখন সাউথের বেস্ট অফ তিনের মধ্যে একজন ভালো বোলার, খুব ভালো বল করে থাকে, এয়ার সুইং করে থাকে, আমরা দেখেছি। তা স্বদেশ দা খুব ভালো বোলার, দেখা যাক স্বদেশ দা নামের প্রতি কেমন সুবিচার করে। খুব সুন্দর বল, কোনো রান হলো না, সামনে ঠেরে একটি রান নেওয়ার চেষ্টা, কিন্তু তৎপর ভালো ফিল্ডিং এর জন্য কোনো রান হলো না। স্বদেশদার সপ্তম ওভার বল করতে এসছে, কটি রান খরচ করে এবং কটি রান নিতে পারে গঞ্জের একাদশ, সেটাই দেখার। পরের বল, খুব সুন্দর শট, ভালো ফিল্ডিং, সম্ভবত বল করছে স্বদেশ বাড়ি, ব্যাট করবে সৌমেন। পরের বল স্বদেশের, ব্যাট করছে সৌমেন, স্টেটের দিকে চালিয়ে সেই আমাদের বাবাইয়ের সারা জীবন দেখে এসেছি সেই পায়ে, হাতে না নিয়ে উনি পায়ে ভালো বল আটকান, তবে চার হলে ক্যাপ্টেনের কাছ থেকে কিছু বকা খায়। দেখা যাক স্বদেশদার পরের বল, ব্যাট করবে, খুব সুন্দর শট, একটি রান হয়ে গেল। প্রথম থেকে যদি এইভাবে একটি করে রান নিয়ে যেত। আচ্ছা আচ্ছা এক মিনিট, আম্পায়ার সাহেব দাঁড়াবেন। আমাদের কমিটি কমিটির একজন সদস্য আমাদের এখানে ছিল।